Kushtia কুমারখালীতে হয়ে গেল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা। খেলাকে কেন্দ্র করে সকাল থেকে হাজার হাজার মানুষের সমাগমে মুখর হয়ে ওঠে পুরো মাঠ প্রাঙ্গণ। নাগরিক জীবনে ব্যস্ততায় হারিয়ে যাওয়া এই ঐতিহ্যবাহী খেলাটি আজও মানুষের মন জুড়ে রয়েছে বিরাজমান। আমাদের ঐতিহ্য ও সংস্কৃতি ধরে রাখতে হাডুডু খেলাকে ধরে রাখতে হবে। গ্রামে খেলা আমাদের আদি সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এসব খেলাধুলা একসময় আমাদের গ্রামীণ সংস্কৃতির ঐতিহ্য বহন করত। শনিবার নন্দলালপুর ইউনিয়নের চড়াইকোল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে চড়াইকোল যুব সমাজের আয়োজনে আবদুল্লাহ আল মামুন স্মৃতি হাডুডু টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলায় কুষ্টিয়া সহ পার্শ্ববর্তী জেলার ষোলোটি দল অংশগ্রহণ করে। করতালির মধ্যে দিয়ে খেলোয়াড়দের উৎসাহ দেন খেলা দেখতে আসা দর্শকরা। হৈহুল্লোড়ে মাঠ কাঁপিয়েছেন শিশু কিশোররা। খেলায় তানিমা জুয়েলার্স একাদশকে পরাজিত করে কুমারখালী দুর্গাপুর Kabaddi একাদশ বিজয়ী হন। স্থানীয়রা জানান, যুব সমাজকে মাদক, সন্ত্রাস, জঙ্গিবাদ থেকে মুক্ত করতে হবে এবং ক্রীড়া চর্চায় মনোযোগী ও আগ্রহী করে তুলতে আয়োজন করা হয় এই খেলা। এই হাডুডু খেলাকে নিয়ে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে পুরো এলাকায়।
যা থেকেই আমরাও শুধু যদুপাড়া ইউনিয়ন থেকেই এই খেলাটি উপভোগ করার জন্য সকাল থেকেই এখানে অবস্থান নিয়েছি।
এই বোর্ড অফিস হাডুডু খেলা প্রথম পুরস্কার একটি ষাঁড় গরু, দ্বিতীয় পুরস্কার একটি খাসি ছাগল। আমরা চাই সুন্দর শৃঙ্খলাভাবে এই খেলাগুলি পরিচালনা হোক, দর্শক আনন্দ ভোগ করুক।
বড় ভাইরা, সিনিয়ররা ভাইরা আছে সবাই এবং আপনারা আছেন সবাই দিয়ে যদি এরকম মাঝে মাঝে দেখানো হয় অবশ্যই মনে হয়।
খেলা অনেকদিন পরে এই ঐতিহ্যবাহী খেলা যারা আয়োজনে এলাকার যে সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে, এর জন্য তাদেরকে স্বাগত ধন্যবাদ।
হাডুডু, ক্রিকেট, ফুটবল, গাদন, যেই খেলাগুলো আছে আমাদের গ্রামগঞ্জে যে খেলাগুলো ছিল আসলে বিলীন হয়ে গেছে। এই খেলাগুলো ফিরায় আনার উদ্দেশ্যই হচ্ছে এই খেলাগুলো আনতে পারলে আমরা সবাই মাদক থেকে অন্তত মুক্ত থাকব।
দীর্ঘদিন পর গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা দেখতে স্থানীয়দের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে সকাল থেকেই দূর দূরান্ত থেকে শত শত নানা বয়সী মানুষ এই খেলা উপভোগ করেন। V O D Bangla news desk.